আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদ-উল ফিতরের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ডের ভিডিওতে ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি হচ্ছে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজ ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পেজ ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি এক থেকে দুই মিনিটের থেকে হয় একটা একটা ঈদ-উল ফিতরের ডিজাইন কমপ্লিট করেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। কাজ চলে আসলাম মোবাইলে স্ক্রিনে। মোবাইলে স্ক্রিন পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে যাবেন, যাওয়ার পরে এখানে খুঁজে বের করবেন পবিত্র ঈদ-উল ফিতরের বিএমপির এর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে আজকে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি গিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে দেবেন। প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবে, তারপর প্লাস আইকন চলে যেতে হবে, গ্যালারিতে চলে যাবেন। যার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই গাইস একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রেখে ভিডিওটি খুব সহজে শিখতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কী হবে এবং এই ছবির মতো নিচের অংশ ব্লার করে কী হবে। তা গাইস কোন হাতে আপনারা ছবিটি ছোট বড় করে দেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি এখানে সুন্দরভাবে বসে গেল। এবার নাম পরিবর্তন করবেন, তার জন্য আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি একটু নিচে গিয়ে খুঁজে বের করবেন। অবশ্যই নামের লকটা সাইনি পেন এখানে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। আপনারা চাইলে কালার চেঞ্জ করলে এই আইকনে চলে যাবেন, কালারে গিয়ে কালারটি আপনারা চেঞ্জ করতে পারবেন।
আপনাদের মন মতো আপনারা কালার দিয়ে নেবেন। এইভাবেই আপনারা লেখাটা চেঞ্জ করে নেবেন। এবং এখানে গাইস আমি এখানে দিয়ে রেখেছি পক্ষ থেকে চুয়াডাঙ্গা উপজেলার বাসীদের জানাই, এখানে আপনাদের যে জেলা এবং ইউনিয়ন সেটা আপনি লিখে নেবেন। এইভাবে নামগুলো লিখে দেবেন এবং এইভাবেই ছবিগুলো চেঞ্জ করে দেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন। সেভ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি কিনতে চাচ্ছেন তারাও কিনে নিতে পারবেন। আজকে আমি বিদায় চেয়ে সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।